যখন সে একটু চেতনা হারিয়ে ফেলে তখন কি তাকে তারা গোল করে ঘিরে রাখে, একজন তার সর্বস্ব লুটে নেয়, তারপরে তারা ওখান থেকে আস্তে করে পালিয়ে যায়। ঠিক আছে? তো এটি হচ্ছে তাদের মোডাস অপারেন্ডিটা। তো আমরা দেখছি যে সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা আসছে, এই সময় গরু বিক্রেতা যারা ওনারাও আসবেন এবং গরু ক্রেতা যারা তারাও হাটে যাবেন, এবং ওই হাট কেন্দ্রিক কিন্তু ডাবের ব্যবসার একটা প্রচলন আছে, ডাব বিক্রি হয় যেহেতু এই সময়টাতে অনেক গরম। সো তখন দেখা যাবে যে ডাব গরু যারা কিনছে তারাও ডাবের পানি নিচ্ছে খাচ্ছে, এবং যারা বিক্রি করছে তারাও ডাবের পানি খাচ্ছে, এবং অনেকেই কিন্তু এইভাবে তাদের সর্বস্ব সারা বছর গরু পেলে সেই গরু বিক্রির টাকা বাড়িতে নিয়ে যাবে, পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে নেবে, সেটি না করে তারা কিন্তু সর্বস্ব খুইয়ে থেকে চলে যান। এমনকি এই যে তারা চেতনানাশক মিশ্রিত করেন, এই চেতনানাশকের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, এবং এই ঘটনা কিন্তু আমরা অহরহই পেয়ে থাকছি। তো এটি ঢাকা জেলার গোয়েন্দা দক্ষিণ শাখার একটি সাফল্য। তারা এই অজ্ঞান পার্টির পুরো পার্টিটিকে ধরতে সক্ষম হয়েছে, ছয়জন সদস্য গ্রেফতার করেছে এবং ছয় জনের প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু পূর্বে একাধিক মামলা রয়েছে, তারা একদম হ্যাবিচুয়াল ক্রিমিনাল। তো এই বিষয়টির জন্য আমরা আজকে ব্রিফিং করছি, এবং এই ব্রিফিং এর মাধ্যমে আমি গরুর হাট কেন্দ্রিক যারা গরু ক্রেতা এবং বিক্রেতা আসবেন সেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে সচেতন করছি, ভাই বোনদেরকে, যে গরু কিনতে আসার সময় আপনি কি খাবার গ্রহণ করছেন, ডাবের পানি খাচ্ছেন, এটি কখনো চার সাথেও তারা মিশিয়ে দেয়, কখনো ওই যে বিস্কিট থাকে, বিস্কিটের ভেতরে হচ্ছে ক্রিম থাকে, সেই ক্রিমের সাথেও তারা মিশিয়ে দেয়। তো আমরা যখনই গরুর হাটে যাব বা এমনি সময় যখন আমরা জনবহুল জায়গায় যাব, ক্লান্ত থাকবো, আমরা যেন একটু খেয়াল করি যে আমরা কি খাচ্ছি, কারণ আমাদের জীবনটি, মূল্যবান জীবনটি পর্যন্ত আমরা হারিয়ে ফেলতে পারি। তো এই
আচ্ছা, এই এই যে আপনারা যে ছয়জন গ্রেপ্তার করছেন, এর কি মূল যে হোতা, মূল যে অজ্ঞান পার্টি, একে কি আমরা পেয়েছেন তাদের কাছে?
জি হ্যাঁ, আমরা মূল হোতা পেয়েছি, মূল হোতা মিজানুর রহমানকে আমরা পেয়েছি।
আমার একটি প্রশ্ন ছিল, ডাব বিক্রেতা যারা থাকে তারা কিন্তু স্থায়ীভাবে এক জায়গায় দীর্ঘদিন ব্যবসা করে।
জি
তো তারাই কি কোনো স্থায়ী ব্যবসা ছিল?
না না না, তারা হচ্ছে স্থায়ী ব্যবসা না, যারা আসে তারা তো আর চেনে না, যে সব সময় আসে সে চিনবে। এখন যখন হাট কেন্দ্রিক, তারা মূলত হচ্ছে কোরবানি ঈদকে টার্গেট করেছে, তারা মূলত কোরবানি ঈদকেই টার্গেট করে, সারা বছরও কাজ করে, আবার কোরবানি ঈদকেও টার্গেট করে, এবং জনবহুল জায়গায় যায় যেন তাদেরকে সহসা আইডেন্টিফাই না করা যায়।
তাদেরকে কোন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল?
আমরা তাদেরকে গ্রেফতার করেছি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার এলাকা থেকে আমরা গ্রেফতার করেছি, দক্ষিণ কেরানীগঞ্জের
এই ছয় জনে কি কালীগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার হয়েছে?
ছয়জনই, তিনজন আমরা কালীগঞ্জ থেকে গ্রেফতার করেছি, এবং এই তিনজনের তথ্য মতে আমরা পরবর্তীতে বাকি তিনজনকে দক্ষিণ কেরানীগঞ্জেরই আরো বিভিন্ন এলাকা থেকে গ্রেফতার করি।
আপা, এরকম কতটি চক্র আহ কোরবানির সামনে কোরবানি এইভাবে হচ্ছে তারা হচ্ছে যে নিয়েছে।
আসলে হচ্ছে অপরাধীর সংখ্যাটা তো আসলে এক্সাক্ট কখনো বলা যায় না, তবে আমরা বলতে পারি যে কোরবানি ঈদকে কেন্দ্র করে, কোরবানি ঈদে আপনারা জেনে থাকেন যে হাট কেন্দ্রিক অর্থের কিন্তু একটা বিশাল অঙ্কের অর্থ লেনদেন হয়। একটা লোক হয়তো দশটি গরু সারা বছর পেলেছে, সেটি কোরবানি ঈদে তারা বিক্রি করবে, বিক্রি করে সেটি দিয়েই সে হয়তো পরবর্তী বছরটি তার সংসারটি চলবে। সো এই যে তার সারা বছরের যে আর্থিক সঞ্চয় বলি বা সারা বছরে সে যে অর্থটা দিয়ে নিজের সংসারটাকে চালাবে, সেই সংসারটা কিন্তু সেই অর্থটা কিন্তু পুরোটাই সে এই কোরবানি ঈদে এসে গরুর হাটে এসে কিন্তু বিক্রি করে সে অর্থটি সে নিয়ে যাবে, সেটি সে হারিয়ে যাবে। গতবারও আমাদের কাছে মামলা হয়েছে, ঠিক আছে, এরকম করে চেতনানাশক খাইয়েছে, তারা অজ্ঞান হয়ে গেছে এবং মারাও যায়। নাটোরে আপনারা গতবার শুনে থাকবেন, নাটোরে একজন মারাও গিয়েছিল।
তাদের কাছ থেকে কোনো কি আলামত উদ্ধার হয়েছে?
হ্যাঁ, আলামত উদ্ধার করেছি আমরা।
ঠিক আছে,
এগুলো তারা কোথা থেকে সংগ্রহ করে এসব
এই চক্রের সাথে কি আরো কি সবাই জড়িত আছে না?
এগুলো তারা চেতনানাশক
থেকে কোনো কিছু জানা গেছে যে মেডিসিন?
আরো সবাই জড়িত আছে?
তো ওষুধের দোকান থেকে সংগ্রহ করে। এক ওষুধের দোকান থেকে তো অনেকগুলো একসাথে কিনতে পারে না, হয়তো এক ওষুধের দোকান থেকে এক পাতা কিনে, আরেক ওষুধের দোকান থেকে আরেক পাতা কিনে, এরকম করে তারা মানে মিশিয়ে দেয়।
সাধারণ ওষুধ বলে যেমন কোনো ধুতরা ফুলের যে নির্যাস যে বিভিন্ন ব্যবহার হয় সেগুলো না।
না, সেগুলো না, তারা মেডিসিনে যায়, মেডিসিনে যায় এবং তারা নিজেরাও মাদকাসক্ত।
আচ্ছা, আপনি বলছিলেন যে তাদের তারা যে ছয়জন গ্রেপ্তার করেছেন তাদের একাধিক মামলা রয়েছে। আসলে এই মামলাগুলো কি এই এই ধরনের মামলাই নাকি অন্য কোনো?
এই ধরনের মামলায়, হ্যাঁ, অজ্ঞান পার্টির মামলায়, চেতনানাশক খাইয়ে সর্বস্ব লুট করে নেওয়ার মামলায়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ ভাই, আমি আপনাদেরকে আসলে অনেকটা সময় বসিয়ে রেখেছি, এই জন্য আমি আন্তরিক দুঃখিত।
না, সমস্যা।
আমার আসলে মারাত্মক কাশি, আমি রাতে একদমই ঘুমাতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। আর আমার।